দোজাহানের সরোয়ারে কায়নাত, বিশ্বনবী, মানবতার মহান মুক্তির দূত প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন। এই দিন উপলক্ষে সমগ্র মুসলিম মিল্লাত এবং অন্যান্য ধর্ম অবলম্বীদেরকে আমি শুভেচ্ছা ও মোবারকবাদ জানাই।
طلع البدر علينا من ثنيات الوداع.
আলহামদুলিল্লাহ রবিল আলামিন, রব্বুনা রব্বু আবাউনাল আউয়ালিন, রব্বুস সামাওয়াতি ওয়াল আরদাইন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন, নবীনা শাফিনা হাবিবিনা হাবিবি রব্বিনা মুহাম্মদ বিন আব্দুল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আজ পবিত্র ঈদ মিলাদুন্নবী। এই পৃথিবীতে আসার ফলে জাহেলিয়াতের সব অন্ধকার দূরীভূত হয়েছে এবং মানুষ পেয়েছে সঠিক পথের দিশা। তাই নবীর জীবন মেনে চলা, তার কর্মপদ্ধতি অনুসরণ করা প্রত্যেকটা মুসলমানদের জন্য অনুকরণীয়। বিশেষ করে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী যদি আমরা খেয়াল করি যে সতেরো বছর বয়সে তিনি হিলফুল ফুজুল নামক সংগঠনের মাধ্যমে তৎকালীন আরবের দীর্ঘদিনের সংঘাত নিরসন করেছিলেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীর মধ্যেই তোমাদের জন্য উত্তম আদর্শ রয়েছে। আর এই উত্তম আদর্শ মেনে চলার জন্য, অনুসরণ করার জন্য রাসূলের জীবনী পড়া খুব জরুরি। উত্তরা বিশ্ববিদ্যালয়ের ইসলামিক স্টাডিজ বিভাগ এক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীর উপরে বেশ কয়েকটা কোর্স পড়ানো হয়ে থাকে। এখানে বায়োগ্রাফি অফ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সিরা অফ প্রফেট রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামে কোর্স রয়েছে। আমি এই বিশ্ববিদ্যালয় এবং এই বিশ্ববিদ্যালয়ের সাথে সংশ্লিষ্ট প্রতিষ্ঠাতাদের ধন্যবাদ জানাই, মোবারকবাদ জানাই যে এই ইসলামিক স্টাডিজ খোলার মাধ্যমে এখানে রাসূলের জীবনী নিয়ে গবেষণা হয় এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন কর্ম নিয়ে এখানে পড়ালেখা করানো হয়। তার উত্তম অবয়ব, তার কাঠামো, তার কর্মজীবন সব কিছু মিলিয়ে কবি শরফুদ্দিন বুসরি এক লাইনে বর্ণনা করেছেন তার অসাধারণ জীবনী। মান জাতুহু শামসুদ্দুহা, আমান খাদ্দুহু বদরুদ্দুজা, আমান অজহুহু নুরুল হুদা, আমান জাসমুহু দুরারুল হেকামি। আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ما دعا لله.